এখন আমরা কি এই যে নোট অফ ডিসেন্ট, আমাদের দলের পক্ষ থেকে প্রায় নোট অফ ডিসেন্ট নাই বললেই চলে, আমরা কিন্তু পুরোটার সাথে একমত। কিন্তু আমরা জানি যে অনেকগুলো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং এর মধ্যে বিএনপির মতো দেশের অন্যতম প্রধান কিংবা বড় রাজনৈতিক দল, তাদেরই নোট অফ ডিসেন্ট বেশি। এখন আমরা নোট অফ ডিসেন্ট চাইনি বলে, দেইনি বলে, আমরা এগুলো সবগুলো দাবির সাথে একমত বলে আমরা অন্য কারো অধিকার কেড়ে নিতে পারি? পারি না। এটা তো গণতন্ত্রের মধ্যে এটা চলে না। এটা আমাদের মানতে হবে যে এই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, এটা একটা সম্মিলিত অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সবাই মিলে একটা আকাঙ্ক্ষা তৈরি করেছি যে রাষ্ট্রটা বদলাবো, কিন্তু সেখানে তো দল আছে, সেখানে মতপার্থক্য আছে। একটা কোনো রাজনৈতিক দল নির্ধারকভাবে সমস্ত রাষ্ট্র শক্তির উপরে, রাজনীতির উপরে কর্তৃত্ব কায়েম করেনি। রাষ্ট্রশক্তি এবং রাজনীতির উপরে একটা নির্ধারক দল কর্তৃত্ব কায়েম না করলে আপনি এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না, চাপিয়েও দিতে পারেন না। কোনো অবস্থাতে চাপিয়ে যদি দেয়ও কোনো কোনো বৈপ্লবিক সংগ্রামে, শেষ পর্যন্ত সেটা টেকে কিনা সেটা একটা আলাদা প্রশ্ন। কিন্তু যে অবস্থায় আমরা ছিলাম, এটা তখন আলোচনা হতে পারত পাঁচ থেকে আট তারিখের মধ্যে। সেই আলোচনার দায়িত্ব ছাত্রদের হাতেই ছিল। রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের হাতে দিয়েছিল এবং তাদের দায়িত্ব ছিল সকলের সাথে কথা বলার। পাঁচ, ছয়, সাত, আট তিন দিন কথা বলে কেন ওইভাবে একটি শপথ অনুষ্ঠান করে এই অন্তর্বর্তী সরকার গঠিত হবে, এটা তো তারা এবং তারা যাদের সাথে আলোচনা করেছেন তাদের উপরেই দায়টা বড় বর্তায়। কিন্তু পাঁচ, ছয়, সাত, আট যা করা যেত তা চাইলেই কিন্তু এক বছর পরে রিক্রিয়েট করা যায় না। এইটা আমাদের রাজনৈতিকভাবে উপলব্ধি করা দরকার এবং আমরা সেটা যদি ঠিকমতো উপলব্ধি করি তাহলে আমাদের উচিত হবে আমরা যা সেটেল করেছি, যতটুকু ঐকমত্যে পৌঁছতে পেরেছি, সেগুলোকে আনসেটেল না করা, মানে ওগুলোকে আবারও কোনো অনিশ্চয়তার মধ্যে না ফেলা। জুলাই জাতীয় সনদ একটা সেটেলড ইস্যু এবং এইটা গণভোটে যাবে, সেটাও সেটেল হয়েছে, সেইখানে এটা জনগণের অনুমোদন পাবে। কাজেই আগামী সংসদের উপরে এর একটা বাধ্যবাধকতা তৈরি হবে যে জনগণ এটাকে সমর্থন করেছে।
এখন স্বাক্ষর করার পরে বাস্তবায়নের যে পদ্ধতি, সেখানে এসে যখন সুপারিশ করলো ঐকমত্য কমিশন, তারা নোট অফ ডিসেন্ট এবং নোট অফ ডিসেন্ট কিভাবে মীমাংসা হবে সে অংশটা বাদ রেখে আদেশে আমরা দেখলাম এই সনদকে উল্লেখ করা হয়েছে। এটা তারা তো করতে পারেন না, পারেন কি? কোনোভাবেই কি এটা গ্রহণ করা সম্ভব? এটা তো সাইন ডকুমেন্ট, এটা তো কেউ চাইলেই বাতিল করে দিতে পারেন না। হ্যাঁ, ঐকমত্য কমিশন কেন সেটা বাদ দিয়ে প্রস্তাব করেছেন এই ব্যাখ্যাটা তারা নিশ্চয়ই দেবেন। এটা কি তাদের নিজেদের প্রস্তাব? সরকারের কাছে তারা প্রস্তাব করছেন যে কোনো নোট অফ ডিসেন্ট থাকার প্রয়োজন নাই। ঐকমত্য কমিশন আদৌ এটা করতে পারেন কিনা সেটা একটা গুরুতর প্রশ্ন। কারণ ঐকমত্য কমিশন নিজস্ব মতামত দেওয়ার জন্যে এইখানে যদি তারা এইভাবে সিদ্ধান্তমূলক জায়গায় যান, তাহলে তো আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনাটার কোনো কার্যকারিতা থাকে না। সেখানে সবাই ছিলেন, এনসিপির প্রতিনিধিরাও ছিলেন, জামাত ইসলামী, বিএনপি এবং তিরিশটি রাজনৈতিক দল, আমরা গণতন্ত্র মঞ্চ সহ। সেখানে সবাই শেষ পর্যন্ত এই জায়গায় এসছে যে সনদটা নোট অফ ডিসেন্ট সহই যাবে এবং তার ভিত্তিতেই হ্যাঁ না হবে।